বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অধীনে ইউএসএআইডির অর্থায়নে আন্তর্জাতিক সার উন্নয়ন কেন্দ্র আইএফডিসির আয়োজনে রবিবার ৮ ডিসেম্বর সকাল ১০টার দিকে বরগুনার আমতলী উপজেলার ঘটখালী গ্রামের শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। এ সময় ব্রিধান ২৩ ও স্বর্ণমুসারি জাতের ধান কাটা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর এস জোবায়দুল আলম, খামারবাড়ি, Barguna. Feed the Future Climate Smart Agriculture Activity CAS District Field Coordinator Mohammad Abdur রবের সঞ্চালনায় ও হোসেন আলী প্যাদার সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপকৃষি অফিস মোহাম্মদ ইসা, উপসহকারী কৃষি অফিসার বাবুল হোসেন। এছাড়াও বক্তব্য রাখেন উপকারভোগী কৃষক ও কৃষাণী। এ সময় অর্ধশত কৃষক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
এই অফ টাইমে আসছি না, হোটেলও মোটা চাউলের ভাত দেয়। হ্যাঁ না বোধ হয় এখানে নাকি?
মানে ফলনে কি পার্থক্য হয়? আমরা তো সাধারণত
পার্সোনাল প্রোগ্রাম ছিল, অফিসিয়াল প্রোগ্রাম ছিল, তারপর আবার কোনো আমাদের মতো প্রজেক্টের
হোসেন। আমরা আশা করি এইভাবে সবাই এটা।